40 টাকার বাজার এখন চলে আসছে শুধু 40 টাকা, তারপরও নেয় না।
কৃষকেরও ধরা, আমরাও ধরা।
এই তো ভালোই চলতেছে।
না, কালকের বাজার আজকের বাজার তো সেম বাজারই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে আজকে সকালেই সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর 1 থেকে সকালেই মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারের কিন্তু চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, ক্রেতার অনেক সমাগম, বাজার কেমন যেন দম খেয়ে আছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে তা আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মিরপুর 11-তে নিয়ে এসেছি, সকালের গরম এবং তাজা খবর আপনাদেরকে আজকে জানিয়ে দিব সত্যিকার বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন শুরু হয়েছে?
সকালবেলা কেবল টুকটাক কাস্টমার আইতেছে, তো শীতের দিন না, একটু কাস্টমার একটু পরে পরে আসে।
শীত পরে পরে আসে।
জি।
বাজার নাকি আজকে কমে গেল আবার কালকের চাইতে?
না, কালকের বাজার আজকের বাজার তো সেম বাজারই, মোকামের বাজারে তো একই রকম কয়, হ্যাঁ সেম বাজারই বলে।
একই রকম বলে, সেম বাজার বলে, তার মানে কমেনি, দম খাইছে।
না, বাজার তো কমেনি। কিনা বেচা দেখা গেছে একদিন একটু আমদানি বেশি হলে একটা কমে যায়, আমদানি কম হলে আবার একটা বাইরে যায়।
আজকের বাজারটা মানে কেমন যাচ্ছে তা সত্যিকারে যদি বলেন?
এই আজকে পেঁয়াজের বাজার আমাদের কাছে আছে 42-43 আমরা বেচতেছি সর্বোচ্চ।
সর্বোচ্চ, আর সর্বনিম্ন
সর্বনিম্ন 40 আছে, 38 আছে, 35 আছে।
35 আছে।
হ্যাঁ,
তাহলে এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা
এটা বাসাই মাল, এটা বেচতে হলে আপনার 48 টাকা বেশি, একবারে সর্ববাসা দেশির।
সর্ববাসা দেশি কোথায়কার মাল এটা?
এটা হচ্ছে চাপাই শিবগঞ্জ।
চাপায়ের মাল, শিবগঞ্জ, 48 টাকা, কম হবে না?
তারপরে নিলে তো এক কম দিতেই হবে।
এইটা এইটা
ওটা হলো আপনার গোয়ালন্দ 43 টাকাটা।
এইটা 43 টাকা কাটা, এটা সেকেন্ড ওয়ান।
জি,
আর পিছন সাইডে আপনার মাল কোথায়কার?
এটা যা আছে ভিতরে সব 43।
সব 43। দেখেন কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, অসাধারণ, আপেলের মতো।
জি
আর এই মালগুলো কত? 43।
হ্যাঁ, ঘরের ভিতরে যা আছে সব 43।
সব কি গোয়ালন্দ মাল?
গোয়ালন্দ আছে, রাজবাড়ি আছে, ঝিটকা আছে।
আচ্ছা, ঝিটকা আছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 42 টাকা হয়েছে।
এইটা 42 টাকা কাটা করছেন।
জি, এটা হলো আপনার চাপাই
কোথাকার মাল? চাপার মাল 42 টাকা বিক্রি করছেন। মাশাআল্লাহ। আলু রাখছেন, আলুর খবর কি?
আলু 22-23 টাকা হচ্ছে।
এইটা 22-23।
জি,
আচ্ছা, আর এই লালটা কত বিক্রি করছেন?
লালটা 24।
লালটা 24 টাকা বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, ভাই লাল আলু খেতে কোনটা স্বাদ বেশি, লাল না সাদা?
আলু মানে যার কাছে যার পছন্দ, মানে আমি তো জানি সাদা আলুটাই ভালো বেশি, কেন সাদা আলুটার চাহিদাও বেশি, আর সাদাটা খাইতে বেস্ট।
আচ্ছা, সাদা আলু বেস্ট।
জি,
আর বিক্রমপুর পুরান আলুর খুঁজে খবর নাই?
আর কালকে বেশি শেষ করে দিছি আমি, কাল 27 টাকা বেশি শেষ করে দিছি।
কত বিক্রি করছেন কালকে? 27টা বিক্রি করে শেষ করছেন।
জি,
আজকে হাটের বাজার কেমন মনে হচ্ছে?
হাটের বাজার তো বিভিন্ন দাম করে, 1400 1600 পর্যন্ত বাজার।
1700-1800 নেই?
এখন তো খবর আসে নাই।
খবর আসেনি।
না,
আর এই যে এইটা কত বিক্রি হচ্ছে রসুন?
215।
এইটা 215, কোয়ালিটি নিম আছে একটু মোটামুটি আছে। বাজার তার মানে একদম সহনীয়,
বাজার নিয়ন্ত্রণ আছে।
বাজার নিয়ন্ত্রণ। আর কি কমবে না বাড়বে?
বাজার আলুর বাজার দু একটা কমবে, পেঁয়াজের বাজারটা এরকমই থাকবে, পেঁয়াজের বাজার একটা কমবে না।
এইরকমই থাকবে।
না, কোনোদিন একটা বেশি, কোনোদিন দুইটা বেশি, কোনোদিন দুইটা কম।
আচ্ছা আচ্ছা, একটু ঠিকানা যদি বলেন।
আমাদের মিরপুর 11 নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number 01711167848।
ভাই আপনারা তো খুচরা বিক্রেতা, খালি দেখতেছেন দেখতেছেন দেখতেছেনই, এখনো কিনছেন না কেন?
কিনবো পোষায় না তো, দাম তো চায় না।
কি করবো ভাই, বাজার যেরকম, হ্যাঁ বাজার যেরকম খাওয়াইতেছে।
এখানে দাম চাইবো একটা, বাজার বেচতে গেলে কয় আরেকটা। তো নিমু কিভাবে এখন?
এত কম সস্তার পূর্বলে সস্তা বাড়া অবস্থা হয়ে গেছে।
আমরা যদি 40 টাকা কিনা নেই, কাস্টমার কয় কি আড়াই কেজি কয় 100।
আড়াই কেজি,
তো আমার কিনা থেকে 42 টাকা কিনা না, আরো দুইটা কম কয় কাস্টমার।
তাই
এই দুদিন ধরে মাল বেশি না বয়ে রয়েছে।
তাই এই মালটা আজকে কত যাচ্ছে এই যে আরদ্দার সাহেব?
এটা 41 টাকা।
41 টাকা চায়।
এটা কত হলে নেবেন?
অনেক তো আমাকে মহলা যে অবস্থা, মহলা কয় আড়াই কেজি 100, তা আমরা 30টা আমাকে দরকার কিনা, তাহলে তো ফের চলবো না ঘরের ভিতরে।
তাই 30 টাকা এক কাপ তো চায়ের দাম হয়ে গেল, কফির দাম হয়ে গেল।
না ভাই, এক কাপ চায়ের দাম 8 টাকা, চায়ের দাম বাড়ায় নাই।
আচ্ছা,
শুনছি সামনে নাকি সিগারেট 80 টাকা পিস হইব, তা 80 না হয়ে 160 টাকা হইলে আরো বেশি খুশি হবো। পাবলিক শালা বন্ধ করে দেবো।
সেটাই। আর এই মালগুলো কত যাচ্ছে এগুলো?
ওটা চাই 43 না, 43 টাকা,
80 টাকা খাইস না, ওই যে খাই খায় আর আয়।
43। আর পিছনের মাল কত যাচ্ছে?
না 45।
45 টাকা যাচ্ছে।
ওই হলে
আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু 25, 25টি আছে, 27টি আছে, 22 টাকা আছে, এক একটা একরকম, বাসি আছে, তাজা আছে,
হ্যাঁ, কোয়ালিটি ফুল
এক একটা কোয়ালিটি মাল কোয়ালিটি।
মাল, হ্যাঁ মাল কোয়ালিটির উপরে, ভালো আছে মন্দ আছে, ঠিক আছে। তো ঘটনা হইলো আমরা যেই পর্তা হিসাবে নিব, আমরা পাবলিক জনগণকে খাওয়াইতে পারবো ওই পর্তা হিসাবে। এখন বেশি হইলে তো আপনার আমি খাওয়াইতে পারবো না, এই হইছে হিসাব, ঠিক আছে।
না, ওটা তো অবশ্যই
তা আমাদের হিসাব ছাড়া আমরা মাল কিনি না, আমাদের হিসাব করে মাল কিনা লাগে।
না, সবাই লাভের আশায় বিক্রি করে, কিনে ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা এখান থেকে কিনে নিয়ে গেলে কাস্টমাররে খুব সুন্দরভাবে খাওয়াইতে পারবো, এই হচ্ছে হিসাব।
ভাইজান এই যে আপনারা কমে নিচ্ছেন, কমে নিচ্ছেন ভাইজান, আপনারা যে এই যে কমে নিচ্ছেন, এই কমে কৃষক কি পাচ্ছে, দাম পাচ্ছে?
এই যে দিতেছি তো সাক্ষাৎকার। এটা কৃষকেরও ধরা, আমরাও ধরা, উভয় পক্ষে দোনো দিকে।
খালি সাধারণ জনগণ উপকৃত হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে কথা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি হচ্ছে কিন্তু নাকি?
বেচা বিক্রি নাই, কাস্টমার আছে, বিক্রি নাই।
কেন কাস্টমার খায় না?
কাস্টমার বলতেছে দাম কমায় দাও, খালি কমায় দাও। বললাম যে 140 টাকার বাজার এখন চলে আসে শুধু 40 টাকা, তারপরও নেয় না।
তারপর খায় না। সস্তার 12 অবস্থা না কি বলে, তিন অবস্থা।
তিন অবস্থা।
মানে সস্তা পাইলে মানুষ কিছু খেতেছে না, আলকাতরাও খায় না। আর আজকে বাজার তার মানে আরো কম কালকের চাইতে।
না কালকের মতো?
কালকের মতোই আছে।
কালকের মতোই। আলুর বাজার কি কম?
ওটাও এই আগের মতোই আছে, কালকের মতোই আছে।
ওই 2-1 টাকা তো ডাউন হচ্ছে মনে হয়,
ডাউন না, আলু ডাউন না, আলু বাড়তি।
আলু বাড়তি। আজকে এই মালটা কত বিক্রি করছেন ভাই?
42 টাকা, 42।
এইটা 42 টাকা। কোথাকার মাল?
এ পাবনা।
পাবনার ফার্স্ট ক্লাস মাল 42 টাকা। আর এই সাইডের মাল সব একই মাল বিক্রি করছেন।
এই সব একই মাল।
আর আলুর খবর কি? আলু
আলু 22 টাকা।
এই আলু 22 টাকা। এটা কি কিসের আলু? ঘিয়ের আলু না কিসের আলু? না সেভেন জয়পুরের আলু 22 টাকা বিক্রি করছেন।
এটি হলো গিয়ে জয়পুর, জয়পুর।
কোয়ালিটি তো ভালোই, তো খাচ্ছে না কেন মানুষ?
এবার আপনি দেখেন না কি জন্য খাচ্ছেন, আপনি বলেন।
মানে আরো সস্তা নিতে চাচ্ছে খুচরা বিক্রেতারা,
মানুষ এখানে কম খাইতেছে,
মানুষ খাচ্ছে মানে
কম পরিমাণে কম।
পরিমাণে কম, অন্যান্য সবজির দামও কম, এই জন্য অন্যান্য সবজি খাচ্ছে। আর কৃষকের কি হচ্ছে ভাই? এই দামে কি পোষাচ্ছে কৃষকের?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দাম থাকলে ভালো।
এই দামে পেঁয়াজ পোষায়?
এর চাইতে যদি বেশি কমে যায় তাহলে কৃষকের সমস্যা না। এর চাইতে যে দাম আছে এটাই ভালো, এর চাইতে কমার দরকার নাই।
তাই
জি,
পড়তা থাকে আপনি মনে করছেন?
কৃষক তো পেঁয়াজে কৃষকের দাম পাইতেছে না।
এইটাই বলছি, পেঁয়াজের কথাই বলছি।
আলু 20 টাকা কেজি যদিও পায় আর কৃষক, আলহামদুলিল্লাহ এটা চলে।
চলে, কিন্তু পেঁয়াজে চলে না, চলে না।
40 টাকাতে চলে না।
যাক, বাজার সহনীয় থাক, আমরা জানি। একটু ঠিকানা যদি বলেন।
01627752595, মিরপুর 11 নম্বর, কাঁচা বাজার।
সিক্সটার বাণিজ্যালয়। ধন্যবাদ। আজকে পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ভালোই চলতেছে।
ভালোই চলতেছে।
জি,
আজকে দাম কেমন যাচ্ছে রসুনের?
রসুনের বাজার যাইতেছে 215 টাকা, 14 টাকা।
কোনটা 15 টাকা?
এটা জি, এক 14 টাকা, 15 টাকা।
এটা 15 টাকা এক রেট, 14-15, তারপর সবগুলোই 14-15, এক নম্বর মাল আছে।
জি জি,
আচ্ছা, আর এই যে আদার বাজারটা যাচ্ছে কেমন?
আদা এটা যাইতেছে 80 টাকা।
এটা 80, কেরালা আদা 80 বস্তা কাটা।
জি, বস্তার 80 টাকা।
আচ্ছা, চায়না আদা আজকে নেই?
না, চা আদা নাই।
অনেক আদা আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
আর এই একটা আছে রাখা যাবো 78 টাকা।
এটা 78 টাকা, এটা বস্তা কাটা।
জি জি, এটা বস্তার 78।
মানে পার্থক্যটা কি আসলে? এটা আগের মাল,
এটা একটু মোটা, এটা একটু চিকন না।
একই মাল আর কি, চিকন মোটার পার্থক্য আছে।
জি,
আর রসুন এই যে হলুদ ভাঙা যাচ্ছে কেমন? অভাঙা
ওইটা যাইতেছে 1300 টাকা পাল্লা ওটা।
1300 পাল্লা এটা।
জি,
আর এইটা
ওইটা 1400।
1400 টাকা পাল্লা। আর এইটা 1250 টাকা পাল্লা যাচ্ছে।
জি, ওটা 1250।
আর ধনিয়া
জি, ধনিয়া 950।
950। আর মরিচের বাজার কেমন যাচ্ছে?
জি, মরিচের পাল্লা যাইতেছে ওটা 1200 টাকা।
1200 টাকা পাল্লা।
দেশিটা 1200। জি, কারেন্টটা 1700 টাকা পাল্লা।
আর কারেন্টটা যাচ্ছে কত? কারেন্টটা যাচ্ছে 1700 টাকা পাল্লা।
জি জি, ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল, ঢাল আলুপট্টি।
এই তো বাজার। ঠিকানা? আজকে পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
জি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ভালোই চলতেছে।
ভালোই চলতেছে।
জি।
আজকে দাম কেমন যাচ্ছে রসুনের?
রসুনের বাজার যাইতেছে 215 টাকা, 14 টাকা।
কোনটা 15 টাকা?
এটা।
এটা 15 টাকা?
জি।
এক রেট?
এক 14 টাকা, 15 টাকা।
14 15, তারপর সবগুলোই 14 15।
জি।
এক নম্বর মাল আছে।
জি।
আচ্ছা, আর এই যে আদার বাজারটা যাচ্ছে কেমন?
আদা এটা যাইতেছে 80 টাকা।
এটা 80, কেরালা আদা 80, বস্তা কাটা?
জি, বস্তাটা 80 টাকা।
আচ্ছা, চায়না আদা আজকে নেই?
না, চা আদা নাই।
অনেক আদা আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
আর এই একটা আছে রাখা দেবো 78 টাকা।
এটা 78 টাকা?
জি।
এটা বস্তা কাটা?
জি, এটা বস্তা 78।
মানে পার্থক্যটা কি আসলে? এটা আগের মাল?
এটা একটু মোটা, এটা একটু চিকন না,
একই মাল আর কি, চিকন মোটার পার্থক্য আছে।
জি।
আর রসুন এই যে হলুদ ভাঙা যাচ্ছে কেমন, অভাঙা?
ওইটা যাইতেছে 1300 টাকা পাল্লা ওটা।
1300 পাল্লা এটা।
জি।
আর এইটা
ওইটা 1400।
1400 টাকা পাল্লা। আর এইটা 1250 টাকা পাল্লা যাচ্ছে।
জি। ওটা 1250।
আর ধনিয়া
জি। ধনিয়া 950।
950। আর মরিচের বাজার কেমন যাচ্ছে?
জি। মরিচের পাল্লা যাইতেছে ওটা 1200 টাকা।
1200 টাকা পাল্লা।
দেশিটা 1200। জি।
আর কারেন্টটা যাচ্ছে কত?
কারেন্টটা 1700 টাকা পাল্লা।
কারেন্টটা যাচ্ছে 1700 টাকা পাল্লা।
জি।
এই তো বাজার।
জি।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুলের ঢাল, আলুপট্টি।